সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো HSC higher mathematics first year chapter 1-এ বাস্তব সংখ্যা এবং অসমতার অঙ্কের সমাধান পর্ব 6। সমাধান করতে হবে এবং সমাধানের সেট সংখ্যা রেখায় দেখাও। আমরা কীভাবে দেখাবো সেটা একটু দেখি, একটা অঙ্কের মাধ্যমে আমরা দেখি। 3x - 4 mod চিহ্ন বা মডুলাস চিহ্ন দেওয়া আছে লেস দ্যান 2, এই ছিল আমাদের মূলত অঙ্ক। তাহলে আমরা কীভাবে করবো, আগে বলছি এখানে +2 আছে, তাহলে কী লিখবো -2, এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন আমরা দিব, তারপর যে মানটা আছে লিখবো 3x - 4 less than 2। শুধুমাত্র পরম মানকে উঠাইতে গেলে আমাদের এটা লিখবো, শুধুমাত্র জাস্ট একটা সূত্র টেকনিক, এটা সূত্রের ব্যবহার আর কি। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এক্সকে সিঙ্গেল করা, তাই এক্সের সাথে কিন্তু দেখো 3 আছে, আবার এক্সের 3x এর সাথে কিন্তু -4। আগে মনে রাখবা দূরের যে সংখ্যা, দূরের যে কোনো কিছু আগে তাকেই বাদ দিব, তাহলে -4কে বাদ দিতে গেলে 4 দিয়ে যোগ করবো, তাহলে এই 4 দিয়ে একে যোগ, আবার 4 দিয়ে একে যোগ, আবার 4 দিয়ে একে যোগ। এখন এটা যদি যোগ বিয়োগ করি এখানে পাবো আমরা 2, আর কাটাকাটি করলে এখানে পাবো 3x, এখানে পাবো 4 দিয়ে যোগ করলে 6। এখন উদ্দেশ্য হচ্ছে এক্স এর সাথে 3 আছে, একে বাদ দিব, একে একমাত্র গুণ সম্পর্ক বাদ দিতে গেলে 3 দিয়ে ভাগ করতে হয়, তাহলে ভাগ মানে নিচে, একেও আবার কি 3 দিয়ে ভাগ, একেও ভাগ করে 3 দিয়ে ভাগ, তাহলে অতএব এখানে থাকে 2/3, আর এখানে থাকে অর্থাৎ কেটে গেলে এখানে থাকে এক্স, আর এখানে কি 3 দুগুণ 6 অর্থাৎ 2। তাহলে আমাদের যে উদ্দেশ্যটা ছিল এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। মানে কত 2, যেটা আমরা বলছিলাম যে আমাদের যে সমাধান সেটা আমাদের হয়েছে কিনা, এটা কিন্তু আমাদের হয়ে গেছে 2/3 x less than 2। এটা হচ্ছে আমাদের সমাধান। আমরা অঙ্ক শেষ করলাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে কাজ করতে হবে সেটা হলো সমাধান সেট। আচ্ছা, এবারে লিখবো সমাধান। সমাধান করো কিন্তু এখানেই শেষ। এবার সমাধান সেট, সমাধান সেট যখন আমরা লিখবো তখন দেখো হালকা একটু আমাদের বাড়তি, সেটা হচ্ছে এই চলক এক্স আছে এক্স, এই বিলংস আর যেন এটা লিখবো, এক্সটা চলক আছে বিধায় এইটা, এই বিলংস একটা গঠন ধরে না আমাদের মেরুদণ্ড, আর সিরিয়াল নাম্বার হিসাবে কাজ করে, এর ভিতরে কোনো মাইনাস আসে না। এটা হলো আমাদের স্ট্যাপলারের মতো যেমন পিন আপ করে দিতে ওইরকম কাজ করে। ওকে, তাহলে আমরা সেট গঠন করছি আমরা এইটুকু, আর এই যে মানটা সেটা আমরা লিখবো এক্স লেস দ্যান 2। ওকে, এটা কিন্তু আমাদের সমাধান সেট শেষ, আর আগেরটা ছিল আমাদের সমাধান। এবার আমরা সংখ্যা রেখায় দেখাবো, কি রেখায়? সংখ্যা রেখা। সংখ্যা রেখা আমাদের খুব কম থাকে, তারপর আমরা একটু শিখি। সংখ্যা রেখায় মাঝখানে শূন্য দিব আর ডাইন সাইডে সমান সংখ্যা লিখবো। এখানে মনে করো মানে একটু 1 2, এটা 3, এটা 4, মানে যতদূর যাওয়া যায়। ডানে যাবে সবসময় মনে রাখবো প্লাস সংখ্যা, আর বামে যাবে মাইনাস সংখ্যা। এখানে চ্যাপ্টার দেওয়া -1, -2, -3, -1। অনেকে প্রশ্ন করে থাকে স্যার কতগুলো দেবো, আমাদের সর্বোচ্চ যে বড় সংখ্যা আমরা সেইটুকু দিলে হচ্ছে, আমরা দুইটা দিতে পারতাম, দুই সংখ্যা বড়। আচ্ছা তাহলে আমাদের 2, এখানে বলা আছে 2, একটা সংখ্যা 2, এই যে 2 লিখলাম, 2 লিখে এখানে গোল দিলাম। আরটা 2/3 মানে কি ভাগ করে দেখাবো তোমাদের, 2 ভাগ 3, কত হচ্ছে দেখো 0.6, মানে একও আসে নাই কিন্তু, 0.66 এর পরে আসবে 7, এরপরে এখানে এক যোগ হবে অনেক পরে, তার মানে একও আসে নাই, তার মানে কি 5-এর থেকে বেশি, এক কিন্তু হয় নাই, তার মানে ধরে নাও এই যে এদিকে হচ্ছে আমাদের একটা গোল দিলাম, কেন 0.66, এই 2/3 মান মনে করো 2/3 হচ্ছে এই, আর 2 হচ্ছে আমাদের এই। এখন এই দুইটা শুধুমাত্র এখান থেকে এইটুকু একটু গাঢ় কালি হবে, গাঢ় কালি হবে, এটা ফাঁকা হবে। যদি কখনো মনে রাখবে, যদি কখনো এর নিচে দাগ থাকতো এরকম 2/3 দিয়ে এর নিচে দাগ থাকতো, এর নিচে দাগ থাকতো, তাহলে এইটা এই যে দাগ আমরা দিছি না, এই যে দাগ, এটা ভরাট হয়ে যেত, কিংবা কোনো অঙ্কে যদি সমান চিহ্ন থাকতো এটা ভরাট হতো, আর এই দাগ একটাই মাত্র দাগ হতো। আর বর্তমান অঙ্কটার ভিতরে ওইরকম নেই, নিচে দাগ দেওয়া নেই বিধায় এইটার এটা আমাদের ফাঁকা থাকবে, আর এই দাগটা একটু গাঢ় হবে, বেশি দুটো তিনটে দাগ দিলে গাঢ় হয়ে যাবে। এই হচ্ছে আমাদের গাঢ় দেওয়া, এটা কিন্তু ফাঁকা, ঠিক আছে? হচ্ছে আমাদের সংখ্যা রেখার নিয়ম এই। বন্ধুরা তারপরে যদি কখনো তোমাদের বিন্দুমাত্র সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবা, অর্থাৎ তোমাদের সুবিধার জন্য তোমরা অর্থাৎ আর কখনো কোনোদিন জীবনে কখনো ভুলবা না আর কি। ভিডিওটি তোমাদের যদি বিন্দুমাত্র উপকার আসে কাজে লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না।